আঞ্জা দিয়া গাঞ্জা খায় অসভ্যের দল, ঠিক কিনা কও? সব বাদ। আজকে আড়াইবাড়ি মাহফিল থেকে দীপ্ত শপথ নিতে হবে, হারাম ছাড়বো না, আর হারাম ধরবো না, হালাল ছাড়বো না। গোনা যারে কয় করবো না, সওয়াব যারে কয় ছাড়বো না, ঠিক কিনা কও? কিন্তু এখন আরেকটা সমস্যা আছে। এখন আরেকটা সমস্যা হইলো, আমরা তারা সুন্নত লইয়া নফল লইয়া যত ফাড়াফাড়ি, ফরজের লইয়া তো ফাড়াফাড়ি নাই, ঠিক কিনা কও? আমরা দেশ এই পর্যন্ত বাংলাদেশের কোথাও কেউ জানা থাকলে হাত তুলবেন অথবা আমার মোবাইলে জানাইবেন পরে। বাংলাদেশের কোথাও 56,000 বর্গ মাইল টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই যে বাংলাদেশ, হ্যাঁ, এই বাংলাদেশটার ভিতরে কোথাও এরকম শুনছেননি যে বেনামাজি নামাজি ফিডাফিডি হইছে, ফিডাফিডি হইয়া 15 জন হাসপাতালও আছে, এরকম কোথাও শুনছেন? আমার কথা কয় না, শুনছেন? কিন্তু আত এহেনও বানবো না এহেনও বানবো, এইটা লইয়া ফিডাফিডি হইছে, এইটা শুনছেন নি? এইটা শুনছেন না? এটা তো শুনবেন, <laughs> যেটা হইতে আছে এটা না শুনতেন কি রে? হ্যাঁ, এইটা শুনবেন। এরপরে গিয়া মিলাদের ভিতরে কি খেরুইব না হাতে বইয়া থাকবো, এইটা লইয়া মসজিদ আলগা হইয়া গেছে, এটাও শুনছেন নি আপনারা? তাইলে এই মিলাদের ভিতরে দাঁড়ানো, এটা সব আলেমরা মিললে এটারে কুদ্দুর পর্যন্ত আগাইতে পারবো আমি জানি না। আমি অনেক বিচারটা চাইছি, এটারে কুদ্দুর আগাইয়া নেওয়ান যায়, বেশি নিতাম পারছি না, কতক্ষণ পরে আমি ফিরছাই আইয়া পড়ছি, এটারে আর আগাইতাম পারছি না। তো এইটারে লইয়া ফিডাফিডি হয়, লাশ পড়ে, অথচ নামাজি বেনামাজি, রোজদার বেরোজদার, আজ পর্যন্ত সুদখুর সুদ খায় না এমন মানুষে বাংলাদেশে একবারও মারামারি হয় নাই, ঠিক কিনা কও? অথচ হওয়ার দরকার ছিল সেটা লইয়া। যেই বাংলাদেশে শতকরা 92 জন লোক মুসলমান, এই দেশে বেনামাজির জায়গা নাই, এই কথা কইন্যা মানুষ বাংলাদেশও নাই, ঠিক কিনা কন? যাও, আমি একবার কইছিলাম 5-6 বছর আগে, আমার এবার থামাই লইছে। কথা যেটা মনে পড়ছে, এটা কি কইলে তা? কইলে আমার মাহফিল আছিল চান্দিনা, কিন্দিনা? চান্দিনা মাহফিল, এমপি সাহেব বইয়া রইছে, হেবারা মারা গেছে, আল্লাহ মাফ করুক। আমি কইলাম যে, ও আপনি, উনি আমারে আইয়া কইলো যে, "হুজুর, আমার জরুরি মিটিং আছে বাংলা, রাষ্ট্রীয়, আপনি হুজুর আমার 10টা মিনিটের লেগে সময় দিয়া দিলে আমি হুজুর কথাটা কইয়া যাইতাম গা, আপনারে যেহেতু মাইক দিয়া লাইছে বেয়াদবি হয়।" আমি কই, "অসুবিধা নাই, আপনি 10 মিনিট কইবেন, আবার আমার 10 মিনিট হুইন্না যাইবেন। কারণ আপনি এক সাইডটা আমারে হোনাইয়া যাইবেন গা, এই আসলে বাদ দিয়া আমিও 10 মিনিট হোনাই দেন।" কয়, "আচ্ছা হুজুর, আমি রাজি।" তো এই চুক্তি হইলে করেন। তো চুক্তি ডিড হইছে 10 মিনিট হেবাড়ায়, 10 মিনিট আমি, এরপর আমার বেশতি আমি বেশতি করাম। কারণ 10 মিনিট এবারায় কইলো, "আপনারা সবাই নামাজ পড়বেন, আপনারা সবাই রোজা রাখবেন, আপনারা হুজুরে যে ওয়াজ করে মান্না চলবেন।" তো এবার আর 10 মিনিট শেষ হইছে, পরে আমারে মাইক দিছে। তো এবারে তো বইয়া থাকবো, আইন হইছে তো, এটা চুক্তি হইছে, মাইকে চুক্তি হইছে, যাই কো। তখন আমি কইলাম যে, এই যে এমপি সাহেবে কইলো নামাজ পড়বেন, অনেক সুন্দর কথা কইছে, রোজা রাখবেন। তো এবার ওয়াজ করে, নাগাইশের পীর সাহেবে ওয়াজ করে, তো হগলে খালি ওয়াজ করবো, তো আইন করবো কেডা?
আইনটা করবো কেডা? আমি ওয়াজ করলাম, আপনারা সবাই নামাজ পড়বেন। তো এমপি সাহেব ওয়াজ করে আইন, সবাই নামাজ পড়বেন। তো এমপি সাহেব একটা বিল আনুক না বাংলাদেশও, 330 জন মেম্বার অফ পার্লামেন্ট কণ্ঠভোটে পাশ হয়ে যাক, শতকরা 92 জন লোক মুসলমানের দেশে আর বেনামাজি থাকবে না। যে যেমন ইচ্ছা নামাজের আজান পড়লে সবাই দোকানপাট, অফিস আদালত বন্ধ করে সবাই নামাজে চলে যাবে। আপনারা এই আইনটা করে দেন। আর আমরা যারা আলেম ওলামা আছি, বাস্তবায়ন করার জন্যে প্রয়োজনে মানুষের পায়ে ধরবো, প্রয়োজনে মানুষের ঘরে ঘরে গিয়ে বুঝাবো, বাস্তবায়নের দায়িত্ব আমাদেরকে দিয়ে দেন, আপনারা শুধু আইনটা করে দেন। এমপি সাব মাথা নোয়াই লইছে। আমি কি তো ওয়াজ কি উপরে পড়তে আছে? দইড়া বইয়েন। সবাই শুধু আইন করতে চায়, আর কি করে ওয়াজ করতে চায়। ওয়াজ করতে সুবিধা তো, ওয়াজ করতে তো সুবিধা, ওয়াজ করলে তো আর কোনো সমস্যা না, আইন করতে সমস্যা। বাংলাদেশে ওয়াজ করা সহজ, মন্ত্রী ওয়াজ করে, এমপি ওয়াজ করে, হুজুররা তো ওয়াজ করে, যে পারে না তে ও করে, ঠিক কিনা কন? সব হলো ওয়াজের কারবার। আমি বলে দিয়েছি, তোমরা যে ওয়াজ করো, সবাই মিল্লা ওয়াজ করলে আইন করবে কে? এবার আমার এমপি সাহেব কি কইছে জানে? ওই যে কইলাম থামাই দিছে। এমপি সাহেব আমারে কয়, "হুজুর, মাইকটা আতো আছে, যা কন, এটাই তো সুন্দর লাগে। আপনি যেই কথাটা কইলেন যে এই একটা আইন করে দিলে নামাজ কায়েম করে নেবেন, এটা কি এত সোজা? বাংলাদেশর থানা, মনে করেন কসবা থানাত পুলিশ আছে কয়জন? 60 জন। আচ্ছা, ধরেন, পাঁচজন বাড়াই ধরেন, 65 ধরেন। তাহলে বাংলাদেশ এই কসবা উপজেলায় গ্রাম আছে কয়টা? 192টা। তাহলে একজন পুলিশরে প্রতি গ্রামে কুদ্দুর কুদ্দুর দিলে মোটামুটি একটার তিন চার ভাগ করন লাগে, কেন চার ভাগ মোটামুটি করলে তাইলে এক ভাগ করে গ্রামে গ্রামে ফাঁসান যাবো পুলিশ। হেবারে আমারে কইতাছে, "হুজুর, পুরা থানায় পুলিশ আছে কয়টা আর গ্রাম আছে কয়টা? আপনি কি হিসাব মিলিয়ে কথা কইছেন? তো নামাজ আমরা কায়েম করাম কেমনে? আইন করলেই কি কায়েম করন যাইব?" আমি বললাম, যেই বাংলাদেশে আইন করে পলিথিন বন্ধ করা যায়, যেই বাংলাদেশে আইন করে বাল্য বিবাহ বন্ধ করা যায়, কখনো কোন কলামুড়ার সিফাত খেরকুইডার তলে, কখনো কোন সনের ঘরের ভিতরে মাইয়ার বিয়ে হইছে, গরিব মাইনষে রিক্সাওয়ালা বিয়া দিয়া লাইছে, হ্যাঁ, আপনার পুলিশ গিয়ে ধইরা লায়, বিয়ার বাইর জাগাত আটকাই দেয়। আর এই নামাজ কায়েম করা এত কঠিন, কসবা কদমতলির মুড়ো জমার টাইমে যদি দুইটা পুলিশ খেরুই থাকে, আর যখন হুন্ডা চালাইয়া যাইতে লইছিল জমার টাইমে, আস্তে করে দাঁড় করাইয়া কইছে, "কয়টা বাজে?" কয়, "1:30টা।" কয়, "জামাত হয় কয়টায়? জমার জামাত?" কয়, "1:30টায়।" "তো তোমরা হেন এমনি আটতে আছো, করবার কি? এই হ্যান্ডকাফ লাগা, হ্যান্ডকাফ লাগা দুইটারে।" এখন পুলিশে যখন দুইটারে হ্যান্ডকাফ লাগাইছে, এখন হ্যান্ডকাফ লাগাইয়া কদমতলির মুড়ে দোতারে হতাই রাখছে। এখন যে যাইতে যে কিতারে কয়, "নামাজ পড়ছি না দেখিয়া।" এখন যাবারা আরেক বাটার বাড়ি আছিল আপনার সয়দাবাদ, হেবারা হেন্দে যাইতে লইছিল, দেখছে দুইটারে হতাই রাখছে। হেবারা ফোন দেওয়া কয়, "ফুত করে?" কয়, "আব্বা, আমি তো দোকান।" আর কয়, "মসজিদ ঢুক।" দইরা আইতে আছে বাইন্দা বাইন্দা। কয়, "আব্বা, অজু নেই।" কয়, "অজু লাগতো না, ভিতরে ঢুক।"
দুইটারে যদি হতাই লাইতে পারো কদমতলির মূল, পুরা কসবা উপজেলায় বেনামাজি থাকবে না, ঠিক কিনা বলো? গ্রামে গ্রামে পুলিশ যাওন লাগে না, কারবার গড়াইলেও যায় এক জায়গাতে, ঠিক কিনা কও? এর লাগিয়ে নবীর এই কাম করছো, এই বুঝাইয়া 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 নবীরও ইসলাম কায়েম করলে পারতো, কিন্তু বুঝার লগে লগে কোরআনুল কারিমের 500 আয়াত, যেগুলোকে আহকামুল কোরআন বলা হয়, এই 500 আয়াত নাজিলের কোনো দরকার ছিল না, ঠিক কিনা কন? করো, কইরো না, ধরো, ধইরো না, খাও, খাইও না, যাও, যাইও না, এগুলোর কোনো দরকার ছিল না। এত কিছুর পরেও মক্কায় যখন নবী দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, 13টা বছর দাওয়াত দেওয়ার পরে এবার একটা ওখানে উচিত কথা কইবে, ও যেটা কইছিলাম এটা শেষ করে নাই। তাইলে আমরা কি ফরজের গুরুত্ব বেশি না নফলের গুরুত্ব বেশি? তো ফরজ লইয়া দি ফিটাফিটি হয় না, নফল লইয়া, মুস্তাহাব লইয়া, মুস্তাহাসান লইয়া, যেটারে বিচারে কিছু পাওয়া যায় না, সেইটা লইয়া ফিটাফিটির যে দমাদম যাইতে আছে, কারবার কি? এটা হলো শয়তানের কারবার। শয়তানে চিন্তা করছে, হুটে এই গুস্তর জায়গা যদি তারে মুলার দ্বারা দিয়া খাওয়াইতাম পারি, খারাপ কি? তে ফানা গুস্ত খাওয়াই দিছে মুলার দ্বারা দিয়ে হুটকি দিয়া, তো শয়তানে জিতছে, আমরা ঠকছি। ওই আমরা করম ফরজ, আমরা ফরজের তো ছোড়াইয়া আমরা সুন্নত মুস্তাহাব নিয়া ফেস লাগাই দিছে, আমরা এটি লইয়া ফিটাফিটি করতে আছি, ফরজের খবর নাই। সারাটা জীবনের নফল দিয়ে একখানো করলে আব্বা আপনি কি একটা ফরজ বানাইতে পারবেন? কথা কন, পারবেন? আর আমি মনে করেন কইলাম যে এই আজকে থেকে ফাগড়ি বান্ধা সুন্নত, তা আপনি মনে মনে কইতাছেন, আরে জীবনে তো আর ফাগড়ি বান্ধা গেলাম না, হুজুরেও কইলো রাইতো গাড়া হইছে, এই আজ যে বান্ধনের সময় হেতে মাহফিলের ফিসে দিয়া সিফাত গ্যাসের লুঙ্গিটা টান দিয়া মাথাত বান্ধা লাইছে, ফাগড়ি বান্ধা সুন্নত। তো ফাগড়ি বান্ধা যে সুন্নত কইছিলাম, এটা কি ফরজ বাদ দিয়া? মামা কথা কেন তো ফরজ বাদ দিয়া? আরে সালাদ হইলে ভালো হয়, গুস্তের লগে না। তুই ভাতের লগে সালাদ দিয়া রাখছ কি? ভাতের লগে গুস্ত হইব, মাছ হইব, এরপরে না সালাদ দিলে বালা, না দিলেও বালা, চুইরা লাইতাছে তো এমনি। ঠিক কিনা ক? নাইলে সেদিন কুত্তায় খেক্ষণ দিছে তো ফালতি পানি ছুটে গেছে গাতে। নানান তান খাইও শৈল জোর হইব বালা, ডাইল খায় বইয়া বইয়া, এই ইয়াব্বা খায়, ইয়াব্বা।